এখন যারা আমাদের নেতৃত্ব দেয় তারা নামে মাত্র মুসলমান, তাদের মধ্যে খলিফা হওয়ার যোগ্যতা অনেকেরই নেই। যে যে শর্ত সারায়েত ফেকার কিতাবে বর্ণনা করা হয়েছে, এ শর্ত এদের মধ্যে খুঁজে পাওয়া যায় না। এরপর শুধু জনগণের ভোটে অথবা নিজেদের পেশি শক্তি ব্যবহার করে তারা ক্ষমতায় টিকে থাকে। এরা নামমাত্র মুসলমান। তাদেরকে যদি বলা হয় যে ইসলামী আইন কানুন বিধি ব্যবস্থা চালু করেন, তারা রাজি হয় না। ইসলামী বিধি ব্যবস্থার বিরুদ্ধে মুসলমানরা যে পরিমাণ বিরোধিতা করে, ইসলামী রাষ্ট্রে বসবাসকারী অমুসলিমরাও এতটুকু বিরোধিতা করে না। সুতরাং এই ওয়াজিব বিষয়টাকে গুরুত্ব দেওয়া উচিত যে আমরা একজন খলিফা নির্ধারণ করব, আমিরুল মুমিনিন নির্ধারণ করব, খেলাফতি মানহাজে রাষ্ট্র ব্যবস্থা চলবে, তাহলে শোষণমুক্ত জুলুমমুক্ত একটি সমাজ গঠন করা সম্ভব। খিলাফত প্রতিষ্ঠা করা কি ফরজ? ফরজ হলে এক্ষেত্রে করণীয় কি? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। খিলাফত, ইমামত, এমারত এগুলি প্রায় কাছাকাছি সম অর্থবোধক শব্দ। ইমামত শব্দটা বেশিরভাগ ব্যবহার করেন শিয়াপন্থী লোকজন, এজন্য তাদের কাছে ইমামিয়া ফেরকা, এসনা আশারিয়া ফেরকার উদ্ভব হয়েছে এবং তারা এটা বিশ্বাস করে যে একজন ইমাম লাগবে, একজন নেতা লাগবে। আহলে সুন্নাহ ওয়াল জামাতের পরিভাষা অনুযায়ী শরিয়া পরিপালনের জন্য এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় বাস্তবায়নের জন্য একজন খলিফা থাকবেন, যার বিকল্প নাম আমিরুল মুমিনিন হিসেবেও ব্যবহার করা হয়েছে। তো খেলাফত একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেখান থেকে মুসলিম উম্মাহ কখনো পিছু হটার, পিছু থাকার কোনো সুযোগ নেই। কারণ ইসলামী রাষ্ট্র ব্যবস্থাই একমাত্র রক্ষা কবচ মুসলমানদের জন্য। আর এই রাষ্ট্র ব্যবস্থায় যিনি সর্বোচ্চ ক্ষমতার আসনে আসীন থাকবেন তার পদবি হলো খলিফা বা আমিরুল মুমিনিন। আহলুস সুন্নাহ ওয়াল জামাত এটা বিশ্বাস করে যে এবং এই আকীদা পোষণ করে যে ইমাম নিযুক্ত করা, খলিফা নিযুক্ত করা, খেলাফত পদ্ধতি বাস্তবায়ন করা এটি প্রতিটি ইমানদারের জন্য একটি অত্যাবশ্যকীয় কাজ, ওয়াজিব কাজ। এটা কোরআন এবং সুন্নাহ দ্বারাও প্রমাণিত এবং যৌক্তিকভাবেও প্রমাণিত যে খেলাফত ব্যবস্থাই হলো উম্মার বেঁচে থাকার জন্য, টিকে থাকার জন্য, শরীয়ত প্রতিপালনের জন্য একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি ব্যবস্থাপনা, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে এবং বাস্তব জীবনে প্রয়োগ করেছেন। আর খেলাফতের বাস্তব প্রয়োগ আমরা খোলাফায়ে রাশিদুনদের যুগে দেখি এবং তৎপরবর্তী মুসলিম উম্মার যারা দায়িত্ব পালন করেছেন অনেকেই এই খেলাফত প্রতিষ্ঠা করার, পরিচালনা করার চেষ্টা করেছেন, যদিও পরবর্তীতে খেলাফত পদ্ধতি অনেকটা বিচ্যুত হয়ে এমারত বা নেতৃত্ব দানের আমির হওয়ার পদ্ধতি চালু হয়ে গিয়েছিল। শুধুমাত্র কিছু ভুলপন্থী মানুষ, ভুল চিন্তা যারা করেন তারা বা ইসলাম সম্পর্কে সচেতন নন এমন সামান্য সংখ্যক মুসলিমরাই মনে করে যে খেলাফত প্রতিষ্ঠার প্রয়োজন নাই। তাছাড়া মোতাজেলা বলেন এবং জাইদিয়া শিয়া বলেন বা শিয়াপন্থীদেরকেও যদি আপনারা বিশ্লেষণ করেন তারাও দেখবেন খেলাফতের পক্ষেই কথা বলেছে। একদল নামধারী মানুষ তারা শুধুমাত্র এটার কথা পক্ষে কথা বলেনি যে খেলাফত লাগবে। কোরআন এবং সুন্নায় অসংখ্য প্রমাণাদি রয়েছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে গুরুত্ব প্রদান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নিসার ৫৯ নম্বর আয়াতে এরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ওহে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো এবং তোমাদের মধ্যে যারা নেতৃত্ব দানকারী তাদের আনুগত্য তোমরা করো। এই উলুল আমরের তাফসিরে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইমাম তাবারি তার তাফসিরে তাবারিতে হাদিস উল্লেখ করেছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উলুল আমর হলো আল উমারা, যারা নেতৃত্ব দান করেন, রাষ্ট্র দেশ পরিচালনা করেন, খেলাফতের দায়িত্ব নেন, তারা হলেন উলুল আমর। ওহুমুল উমারা ওয়াল উলাতু ফিমা কানা লিল্লাহি তাআতান ওয়া লিল মুসলিমিনা মুসলিহাতান, যারা সবসময় আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যে থাকবে এবং মুসলিম জনপদের, মুসলিম কমিউনিটির নিরাপত্তা এবং তাদের সব রকমের সুযোগ সুবিধা বাস্তবায়নে যিনি নিরত থাকবেন তিনি হলেন খলিফাতুল মুসলিমিন। অন্য এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরাতুল হাদীদ আয়াত নম্বর 95, ওয়ালাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসা বিল কিসত। আমি রসুলদেরকে প্রেরণ করেছি সুস্পষ্ট দলিল সহকারে এবং তাদেরকে কিতাব দিয়েছি এবং মানুষদের মাঝে ন্যায় নিষ্ঠতা, আদল ইনসাফ মানুষদের মধ্যে কায়েম করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে প্রেরণ করেছি। এই আদল ইনসাফ, ন্যায়নিষ্ঠতা মানুষদের মাঝে নিশ্চিত করা, এটি একটি সরকার বা রাষ্ট্র ব্যবস্থা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। আর এই সরকার ও রাষ্ট্র ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত রাসালাত নবুয়তের আলোকে হবে ততক্ষণ খেলাফত আলা মেনহাজি নবুয়া থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নবী রাসূলদের প্রেরণের উদ্দেশ্যই হলো মানব জাতিকে আদল ইনসাফের মধ্যে নিয়ে আসা এবং মানুষদের মধ্যে ন্যায়পরায়ণতা নিশ্চিত করা। সূরা আল মায়েদা আয়াত নম্বর 45 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবদ্ধ পদ্ধতি শরীয়ত অনুযায়ী দেশ, রাষ্ট্র, সরকার জীবন পরিচালনা করে না, আল্লাহ তাআলার ভাষায় উলাইকা হুমুজ জালিমুন, তারা হলো জালিম। সুতরাং একটি বিধিবদ্ধ জীবন ব্যবস্থা পরিচালনার জন্যে একজন খলিফা মনোনয়ন করা এবং তার কাছে ক্ষমতা দেয়া, এটা মুসলিম উম্মার জন্য একটি অত্যাবশ্যকীয় কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মায়েদার 48 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম আম্মা জাআকা মিনাল হক লিকুল্লিন জাআলনা মিনহুম শিরআতাও ওয়া মিনহাজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, তিনি যেন তার উপর আসা ওহী অনুযায়ী উম্মতকে পরিচালিত করেন এবং কারো মনের বক্রতা বা মনের সিদ্ধান্ত অনুযায়ী দেশ, রাষ্ট্র, সরকার পরিচালনা না করেন। এবং আল্লাহ তাআলা বলছেন, আমি প্রত্যেকের জন্যই একটি পথ, পদ্ধতি, বিধি ব্যবস্থা চালু করে রেখেছি। সুতরাং এই আল্লাহ প্রদত্ত বিধি ব্যবস্থা পরিচালনার জন্য খেলাফতের মেনহাজের বাইরে আর কোনো মানহাজ কার্যকরী হওয়ার কোনো সুযোগ নেই। এ প্রসঙ্গে কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো আয়াতে বর্ণনা করেছেন। আমরা শুধু উদাহরণের জন্য কয়েকটি আয়াত উল্লেখ করলাম। এছাড়া একটি সমাজ ব্যবস্থা, জনপদ, একটি রাষ্ট্রের নিরাপত্তা, নাগরিকদের সুশাসনের অধীনে আনা এবং দুষ্টের দমন, শিষ্টের পালনের কাজ, এটা একমাত্র একটি খেলাফত ব্যবস্থার দ্বারাই সম্ভব, এটা অন্য কোনোভাবে সম্ভব নয়। খেলাফত পদ্ধতিতে খলিফা বা আমিরুল মুমিনিনের জবাবদিহিতার ব্যবস্থা রয়েছে। আর যে কেউ খলিফা হতে পারবেন না, খলিফা হওয়ার জন্য কতগুলো ক্রাইটেরিয়া, কতগুলো শর্ত শরীয়ত নির্ধারণ করে দিয়েছে এবং কি কি কারণে খলিফা বরখাস্ত হবে, এই বরখাস্তের কারণগুলিও ফিকার কিতাবে বর্ণনা করা আছে। সুতরাং খেলাফতি মানহাজে কেউ স্বেচ্ছাচারী হয়ে যাওয়া, স্বৈরাচারী হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। যতক্ষণ পর্যন্ত তিনি জনগণের জন্য থাকবেন, যতক্ষণের জন্য তিনি মুসলিম জনগোষ্ঠীর জন্য কল্যাণকর থাকবেন, বিবেচিত হবেন, ততক্ষণ পর্যন্তই তিনি ক্ষমতায় থাকবেন।
এজন্য স্বৈরাচার রোধে এবং জালিম রোধে জনগণের অধিকার আদায়ে সর্বোত্তম পদ্ধতি হচ্ছে খেলাফতি পদ্ধতি। যেই পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন যেই পদ্ধতি দিয়ে তাদের রাষ্ট্র সরকার পরিচালনা করেছিলেন। তাহলে আপনি চুরি, ব্যভিচার, জিনা, ডাকাতি, রাহাজানি, তহবিল তসরুফ, জনগণের অর্থ লোপাট, এই সমস্ত বিষয়গুলো নিয়ন্ত্রণের জন্য অবশ্যই একজন ন্যায়পরায়ণ ন্যায়নিষ্ঠ খলিফার প্রয়োজন রয়েছে, যিনি এগুলি কঠোর হস্তে দমন করবেন এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে মানুষদেরকে একটি উম্মত অবস্থায় থাকার, মুসলিমদেরকে একটি ঐক্যবদ্ধ অবস্থায় থাকার জন্য গুরুত্ব দিয়েছেন। এবং রাসূল বলেছেন যে মানুষ যেন কখনোই তাদের আনুগত্য থেকে, খেলাফত খলিফার আনুগত্য থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে না যায়। এবং খলিফার হাতে বাইয়াত গ্রহণ করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন, নির্দেশ দিয়েছেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান মাতা ওয়ালাইসা ফি উনুকিহি বাইআতুন মাতা মাইতাতান জাহিলিয়া, যে ব্যক্তি মৃত্যুবরণ করল অথচ খলিফার হাতে বাইয়াতের সৌভাগ্য তার হলো না বা বাইয়াত গ্রহণ করলো না, সে যেন জাহিলি মৃত্যু বরণ করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বেশি গুরুত্ব দিয়ে এ কথাটি পরিষ্কার করেছেন, ইসমাউ আতিউ, তোমরা শোনো এবং আনুগত্য করো। ইন উস্তুমিলা আলাইকুম আব্দুন হাবশিয়ুন, যদিও তোমাদের নেতৃত্ব দানের জন্য কোনো হাবশি গোলামকে মনোনীত করা হয়, নির্বাচিত করা হয়। সুতরাং খেলাফতের যেই কাজ, যেই প্রয়োজনীয়তা, এখান থেকে উম্মাহ যতটুকু সরে গিয়েছে, উম্মার উপর আপদ ততটুকু বেড়ে গিয়েছে। এখন যারা আমাদের নেতৃত্ব দেয় তারা নামে মাত্র মুসলমান, তাদের মধ্যে খলিফা হওয়ার যোগ্যতা অনেকেরই নেই। যেই যে শর্ত সারায়েত ফেকার কিতাবে বর্ণনা করা হয়েছে, এ শর্ত এদের মধ্যে খুঁজে পাওয়া যায় না। এরপর শুধু জনগণের ভোটে অথবা নিজেদের পেশি শক্তি ব্যবহার করে তারা ক্ষমতায় টিকে থাকে।
এরা নামমাত্র মুসলমান, তাদেরকে যদি বলা হয় যে ইসলামী আইন কানুন বিধি ব্যবস্থা চালু করেন, তারা রাজি হয় না। ইসলামী বিধি ব্যবস্থার বিরুদ্ধে মুসলমানরা যে পরিমাণ বিরোধিতা করে, ইসলামী রাষ্ট্রে বসবাসকারী অমুসলিমরাও এতটুকু বিরোধিতা করে না। সুতরাং এই ওয়াজিব বিষয়টাকে গুরুত্ব দেওয়া উচিত যে আমরা একজন খলিফা নির্ধারণ করব, আমিরুল মুমিনিন নির্ধারণ করব, খেলাফতি মানহাজে রাষ্ট্র ব্যবস্থা চলবে, তাহলে শোষণমুক্ত জুলুমমুক্ত একটি সমাজ গঠন করা সম্ভব এবং জবাবদিহিমূলক একটা সমাজ গঠন করা সম্ভব। এজন্য প্রয়োজন হলো সকল ইসলামপন্থীদেরকে ঐক্যবদ্ধ হওয়া। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনের আমলে ফেকার মাসালায় ইখতিলাফ হলেও, মতবিরোধ থাকলেও কোনো সাহাবী রাষ্ট্র এবং সরকার ব্যবস্থা গঠনের ক্ষেত্রে কোনো রকমের ছাড় দিতেন না বা মতানৈক্য করতেন না। এ বিষয়টি খুব গুরুত্বের সাথে নেওয়া উচিত যে আপনার হয়তো চিন্তার মানে পার্থক্য থাকতে পারে, বিভিন্ন রকমের মাসলায় আপনার বিভিন্ন নজরিয়া দৃষ্টিভঙ্গি থাকতে পারে, সেজন্য সরকার গঠনে আপনি দ্বিমত পোষণ করবেন, আপনি তো মুসলিম উম্মাহ থেকে বেরিয়ে যাবেন, উম্মতের মধ্যে থাকার আপনার কোনো রাইট নেই। যদি আপনি ঐক্যবদ্ধভাবে একটি সরকার গঠনের, ইসলামী সরকার গঠনের পক্ষে আপনার রায় না দেন, তাহলে আপনি হলেন উম্মার মধ্যে সবচেয়ে বড় ফেরকাবাজ, সবচেয়ে বেশি বেশি ফেতনাবাজ মানুষ। আর এইরকম ফেতনাবাজ উগ্রপন্থী মানুষদের আল্লাহ রাসূলের উম্মত হওয়ারও সুযোগ নাই, উম্মতের মধ্যে থাকারও কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুক।